গত সেপ্টেম্বর মাসের শেষের দিকে মা হওয়ার খবর জানিয়েছেন বলিউডের জনপ্রিয় অভিনেত্রী ক্যাটরিনা কাইফ। ২৩ সেপ্টেম্বর মা হওয়ার গুঞ্জনে সিলমোহর মারেন বলি তারকা। নিজের অন্তঃসত্ত্বার ছবি প্রকাশ করে ক্যাপশনে লেখেন, আমাদের জীবনের সবথেকে সুন্দর অধ্যায় শুরু করতে চলেছি। আর তাদের অনাগত এই সন্তান ছেলে হবে নাকি মেয়ে, এমন তথ্য দিয়ে একটি স্ক্রিনশট ফাঁস করেছেন এক জ্যোতিষী। এরই মধ্যে একাধিক সূত্র গণমাধ্যমকে জানিয়েছে, চলতি বছরই ক্যাটের কোলে আসবে নতুন অতিথি। আগামী অক্টোবর কিংবা নভেম্বরের সন্তান জন্ম দিতে পারে নায়িকা। তবে এ প্রসঙ্গে বরাবরের মতো এবারও মুখে তালা বিক্যাটের। এর মধ্যেই এক জ্যোতিষী জানিয়েছেন, তারকা জুটির প্রথম সন্তান কী হবে। জ্যোতিষী অনিরুদ্ধ কুমার মিশ্র ভবিষ্যদ্বাণী করে বলেছেন, ভিকি এবং ক্যাটরিনার ঘর আলো করে আসবে কন্যা সন্তান। সোশ্যাল মিডিয়ায় এই জ্যোতিষী লিখেছেন, ভিকি কৌশল ও ক্যাটরিনা কাইফের প্রথম সন্তান একটি কন্যা হবে। জ্যোতিষী তার টুইটার হ্যান্ডেলে একটি টুইট পিন করেছেন, যেখানে তিনি তার ভবিষ্যদ্বাণীর স্ক্রিনশট শেয়ার করেছেন। জ্যোতিষীর পোস্টে দেখা যায়, একটি ছবিতে অনুষ্কা শর্মা ও বিরাট কোহলির মেয়ে এবং সাইফ আলী খান ও কারিনা কাপুর খানের দ্বিতীয় ছেলের ভবিষ্যদ্বাণী রয়েছে। ক্যাটরিনাকে সবশেষ দেখা গেছে মেরি ক্রিসমাস সিনেমায়। শ্রীরাম রাঘবনের পরিচালনায় এতে আরও অভিনয় করেন বিজয় সেতুপতি প্রমুখ। অন্যদিকে ভিকিকে শেষ দেখা গেছে ছাভা সিনেমায়। এতে তার সঙ্গে স্ক্রিন শেয়ার করেছেন রশ্মিকা মান্দানা।